স্যার বলুন, স্যার আসুন না। দুটো পরোটা মাত্র 20 টাকা, তরকারি তিনবার চাইলে তিনবারই হবে।
লাইন দিয়ে করো।
তরকারি কতবার রাজুদা?
তিনি যতবার খেয়ে পারে, মানে মানুষ, আমি তো আনলিমিটেড বলেছি, মানুষের নষ্ট না করে সে যতবার খেয়ে পারে।
আচ্ছা, মানে 10 বারের জায়গায় 10 বার, চিন্তা নেই হচ্ছে।
একটু বলো বলো,
ডিম ভাজা চারটে দাও।
তোমার ফেস দেবেন এমনি বলো।
হুম হুম।
রাজুদা,
স্যার বলুন।
পুজোর অফার এখন থেকে থাকছে?
আরে না, কিসের পুজোর অফার?
এই যে বললে শারদীয়ার।
পুজো আরে বলেছি শারদীয়া তিনটে পরোটা দুটো ডিম 50, আর পুজোর অফার সেপ্টেম্বর পড়ুক না আগে।
দাদা কতক্ষণ? দাদা 11টা পর্যন্ত আছে।
চাপো এদিকে, এই দাদা ভাই চাপো না, এদের দাঁড়াতে দাও না, এদের খেতে দাও না। বল বাবা বল। চারটে করে কয় জায়গা? খুলে দেখো জলটা, ড্রিঙ্ক ওয়াটার, কর্পোরেশনের গাড়ি করে দিয়ে যায়, বড় লম্বা ট্যাঙ্কি গাড়ি আছে, গাড়ি করে পাইপ করে দিয়ে যায় দাদা, সে জল না। যে টাকা দে, টাকা পকেটে রাখছিস কেন?
তিনটে করে দু জায়গা দাও।
এক প্লেটে দুটো ডিম না দু জায়গায় দুটো ডিম? এই
গুড মর্নিং সবাইকে।
40 টাকা। এনে ভাবি, যা এবার নিচে গিয়ে খা।
তিনটে কথা দু জায়গা।
তিনটে করে দু জায়গা, মানে দুটো করে তিনটে করে দু জায়গা।
লঙ্কা নিয়ে নেবো?
নেও না, আবার বলা লাগে। যা বাবা ভেতরে গিয়ে খা, শোনা, ভেতরে যা, ভেতরে যা।
আর এটা আছে।
এ দাদা জগের মুখটা এটা দাও না, জল ভরো, ওই দেখো ড্রাম ভরা আছে।
পার্সেল করে দিন।
হাই ফাই যাচ্ছে।
তিনটে করে দু জায়গা।
20,000 30,000 ভিউজ চলে যাবে।
যা বাবা ভেতরে তো দাদা ভেতরে যা বাবু, এই লঙ্কা লাগলে নিতে পারো। স্যার বলুন।
একটা তিনটে পার্সেল।
তিনটে পার্সেল নিয়ে যাবে?
তিনটে পার্সেল না, একটা পার্সেল।
ক পিস? চারটে দিয়ে দিই।
তিনটে, তিনটে।
আপনার কমেন্ট তো পড়া হচ্ছে, সবাই লাইভটা শেয়ার করে দাও।
হ্যাঁ, যে যে দেখছো লাইভটা শেয়ার করো। অনেকেই তো দেখতে চেয়েছিল রাজুদার পকেট পরোটা পড়ে গেছে কি ভালো মন্দ, একটু দেখাও না। কমেন্টটা করো, কমেন্টটা করো, ঝটঝট করে কমেন্টটা করো। ডায়লগ এখন না বাবা, বেচা কেনার সময় কোনো এক্সকিউজ কথা হবে না, বেচা কেনার পর সব হবে। আর যদি তোমার সব কিছু শুনতে হয় বিকাল 4টের পর আমার বাড়িতে চলে আসো।
ঠিকানাটা হচ্ছে এনআরএস সাবওয়ে গলির মুখে একদম।
নীলরতন সরকার মেডিকেল কলেজের সাবওয়ে, কলকাতা এখন একটাই সাবওয়ে।